আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্তমানে ইন্ডিয়ান ভিসা কিন্তু বন্ধ আছে। অনেকেই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বা করতে চাচ্ছেন, তারা কিন্তু অপেক্ষায় আছেন কবে এম্বাসি খুলবে। তবে সুখবর হচ্ছে অলরেডি এক তারিখ থেকে ইন্ডিয়ান এম্বাসি কিন্তু ফাইল জমা নেওয়া শুরু করেছে। যারা আগে অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে পর্যায়ক্রমে মেসেজের মাধ্যমে আবেদন পাঠানোর জন্য বলা হচ্ছে এবং তারা গিয়ে জমা দিয়ে আসতেছেন। তবে মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা যারা জমা আবেদন করেছিলেন শুধু তাদেরকেই আগে নেওয়া হচ্ছে, তাদের ফাইলগুলো নেওয়া হচ্ছে এবং যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন পর্যায়ক্রমে তাদেরকে নেওয়া হবে বা তাদের পাসপোর্টগুলো নেওয়া হবে। যদিও এতদিন পাসপোর্ট শুধু ডেলিভারি দেওয়া হচ্ছিল, এক তারিখ থেকে সেপ্টেম্বরের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ আপনার ফাইলগুলো জমা নেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে নতুন আবেদন করা যাবে। এখন এখন পর্যন্ত আবেদন করা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই নতুন আবেদন করা যাবে। তবে আবারও বলে রাখি, যারা ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি এবং মেডিকেল ভিসা অ্যাপ্লাই করেছিলেন শুধু তারাই এখন জমা দিতে পারতেছেন। আর যারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেছিলেন, এস এম এস না আসলে আপনি এম্বাসিতে যাবেন না। ধন্যবাদ।